Mondal Store, a complete store of home appliances, crockeries, plastic goods and gift items. Mondal Store at Mandal Goli, Domani Bazar, Domani. Mondal Store, এখানে আপনি পাবেন প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী। রয়েছে স্টেনলেস স্টিলের বাসন, কুকার, ফিল্টার, মিক্সার গ্রাইন্ডার এবং বোন চায়নার সেট ও ডিনার সেট। আপনি এখানে পাচ্ছেন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির থালাবাটি, গ্লাস খুচরো এবং পাইকারি দরে। সুতরাং আর দেরি কিসের? প্রয়োজনীয় কেনাকাটা করতে আজই চলে আসুন মন্ডল স্টোর, মন্ডল গলি, দোমানি বাজার। Mobile number 8617626640 and 9734502919.
1 November থেকে 5ই নভেম্বর পর্যন্ত সিএলডব্লিউ স্পোর্টস অ্যাসোসিয়েশন চিত্তরঞ্জনের উদ্যোগে আসানসোল রাইফেল ক্লাবে আয়োজিত হয় 58th All India Railway Shooting Championship 2025, যেখানে 130 জন অংশগ্রহণ করেন। আজ থেকে শুরু হওয়া এই চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা চলবে আগামী 5ই নভেম্বর পর্যন্ত। স্বাভাবিকভাবেই আসানসোল রাইফেল ক্লাবে আয়োজিত প্রতিযোগিতাকে কেন্দ্র করে সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
করে গেছে। আজকে ম্যাচে আমাদের থ্রি পজিশনের দুটো ডিটেল উদযাপিত হয়েছে। থ্রি পজিশনে আজকে আমাদের কমনওয়েলথ পদকজয়ী অনুজা চাঁদ এবং রুচিতা লামানি পার্টিসিপেট করেছে। আগামীকাল সকাল 7:35 থেকে তৃতীয় ডিটেল শুরু হইবে এবং কালকে বিকেল 4:30 পর্যন্ত 50 metre three position match complete হবে। এর পুরো রেজাল্ট আমাদের 3rd November বিকেল 4:30-র সময় পাবলিশ করা হবে। এছাড়া আমাদের 10 মিটার এয়ার রাইফেলের ম্যাচ আগামীকাল সকাল 11টা থেকে 10 মিটার ইনডোর রেঞ্জ কমপ্লিট করা হবে। এই রেজাল্ট পরশু 2য় নভেম্বর আমাদের রেঞ্জে পাবলিশ করা হবে। এই পুরো ম্যাচের prize distribution Chittaranjan locomotive works indoor স্টেডিয়ামে 5th November বিকেল 5:30 থেকে president sir CLW Chittaranjan sports association এবং জেনারেল ম্যানেজার চিত্তরঞ্জন উপস্থিত থেকে সম্পন্ন করা হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুমন কুমার দত্ত এবং আমি সিএলডব্লিউ স্পোর্টস অ্যাসোসিয়েশন শুটিং টিমের কোচ হিসেবে পুরো ব্যাপারটা দায়িত্ব পালন করি।
দেখছি। আপনার পাশে?
আমার পাশে অলোক, যিনি আমাদের CLW sports association senior coach, CLW cricket টিমের এবং আমাদের এই যা ব্যবস্থাপনা, তার উনি ব্যবস্থার সাথে যুক্ত আছে।
Mondal Store, a complete store of home appliances, crockeries, plastic goods and gift items. Mondal Store at Mandal Goli, Domani Bazar, Domani. Mondal Store, এখানে আপনি পাবেন প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী। রয়েছে স্টেনলেস স্টিলের বাসন, কুকার, ফিল্টার, মিক্সার গ্রাইন্ডার এবং বোন চায়নার সেট ও ডিনার সেট। আপনি এখানে পাচ্ছেন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির থালাবাটি, গ্লাস খুচরো এবং পাইকারি দরে। সুতরাং আর দেরি কিসের? প্রয়োজনীয় কেনাকাটা করতে আজই চলে আসুন মন্ডল স্টোর, মন্ডল গলি, দোমানি বাজার। Mobile number 8617626640 and 9734502919.